Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা জানেন যে ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার কিছুদিন আগে আরটিআই করেছিলেন, ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট পাননি। তবে সেটি তিনি না পাওয়ায় হাইকোর্টে যান, হাইকোর্ট থেকে অর্ডার হয়, এগুলো আপনাদের সব দেখিয়েছি। তবে আজকে একটি অর্ডার হাতে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। কিন্তু এই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট কেন চেয়েছিলেন না, এটা নাকি ওনারা যেটা বলেছিলেন যে এটা নাকি ডিএ মামলার ক্ষেত্রে অত্যন্ত জরুরি, সেটা তো পরে বোঝা যাবে। তবে এখন কি অর্ডার এসেছে দেখুন, ওয়েস্ট বেঙ্গল ইনফরমেশন কমিশন, খাদ্য ভবন, এখান থেকে দেখুন একটা চিঠি দেওয়া হয়েছে। এই দেখুন, law officer and its registrar, West Bengal Information Commission, কাকে দিচ্ছে? To the S P I O Finance Department R T I সেলকে। কি ডাইরেকশন দিচ্ছে দেখুন, the commission vides its order dated আট এগারো দু হাজার তেইশ in appeal number so and so of Shri Debaprasad Haldar, communicated vide order number so and so dated দশ এগারো দু হাজার তেইশ, ডাইরেক্টেড the SPIO, এই যে এখানটা ভালো করে দেখুন, directed the S P I O Finance Department to provide requested information as sought R T I petition dated দ এগারো দশ দু হাজার বাইশ। অর্থাৎ এখানে এসপিআইও ফাইন্যান্স ডিপার্টমেন্টকে এই তথ্য কমিশন ডাইরেক্ট করছে, অর্ডার দিচ্ছেন যে যেটা আরটিআই পিটিশনের দাবি করা হয়েছিল সেটা প্রোভাইড করতে, অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট দিতে, শেষ পর্যন্ত দিতে বলল। এই যে এখানে দেখছেন আমি আন্ডারলাইন করেছি। তারপর দেখুন, Shri Haldar appellate for this case is yet to receive requisite information as informed vide his communication through complaint letter dated তেরো বারো দু হাজার তেইশ। তেরো বারো দু হাজার তেইশে দেবপ্রসাদবাবু আবার কমপ্লেন করেছিলেন, যেহেতু পাননি, সেই জন্য বলা হচ্ছে যে দেবপ্রসাদবাবু ইয়েট টু রিসিভ। তাহলে দেখলেন যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট দিতে বলা হয়েছে। আরও কি বলা হচ্ছে দেখুন, you are hereby asked to submit a report to the commission on the action taken in reference to the above stated order at an early date. তাহলে দেখলেন যে এবং স্ট্যাটাস রিপোর্টও কিন্তু জানাতে বলা হয়েছে তথ্য কমিশনকে। যথেষ্ট ভালো একটি আপডেট। এই যে দেবপ্রসাদ হালদারকেও কিন্তু কপি করা হয়েছে। কে দিয়েছে? ল অফিসার। কোথা থেকে দেওয়া হয়েছে? ওয়েস্ট বেঙ্গল ইনফরমেশন কমিশন থেকে। দেখুন এই যে লেটার ডেটেড একুশ বারো দু হাজার তেইশ। শেষ পর্যন্ত ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট তাহলে পাচ্ছেন, পূর্ণাঙ্গ রিপোর্ট, যেটা দীর্ঘদিনের দাবি ছিল। ধন্যবাদ।